গত সতেরো বছর যাবৎ যেখানে এনআইডি সার্ভিসে কোনো রকম সমস্যা হয়নি, আজকে কি এমন পরিবেশ পরিস্থিতির উদ্ভব হলো যে এনআইডি সার্ভিসটা আজকে আলাদা করার প্রয়োজন হলো? সুতরাং আমরা বিশ্বাস করি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো করা হচ্ছে। আমরা আমরা স্পষ্ট বলতে চাই যে এনআইডি আলাদা কোনো বিষয় না, ভোটার তালিকা কমিশনের সাংবিধানিক ম্যান্ডেট। কমিশন তার সাংবিধানিক দায়িত্ব পালনের জন্যই কিন্তু এই এনআইডি এবং ভোটার তালিকা এটাকে আলাদা করার সুযোগ নেই, এ দুটো একসাথেই থাকবে, এটা কমিশনও বিশ্বাস করেন। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে এই সর্বসম্মতিক্রমে কমিশনও সিদ্ধান্ত নিয়েছেন যে আসলে এনআইডি এখানেই থাকা উচিত, তারা এটা বিশ্বাস করেন। আমরা বলতে চাই যে এই এনআইডি নিয়ে বারবার এক এক সময় এক এক রকম সুবিধাভোগী শ্রেণী তৈরি হয় এবং তারা এনআইডি নিয়ে টানা হেঁচড়া করে। এর আগে একা একাধিকবার চেষ্টা হয়েছিল, মাঝে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, এখন আবার নতুন কমিশন নামে একটি নতুন কমিশন তৈরি করে তাতে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি প্রতিটাই হচ্ছে কোনো না কোনো উদ্দেশ্য উদ্দেশ্যে এগুলো করা হচ্ছে। আমরা আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যারা সারা দিন রাত এই এনআইডি নিয়ে পরিশ্রম করি, আমরা আপনারা জানেন যে কোভিডে আমরা একমাত্র এনআইডি হচ্ছে এটাকে ইমার্জেন্সি সার্ভিস ঘোষণা করা হয়েছিল এবং তখন আমরা আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি এই এনআইডি সার্ভিস দিতে, যে আমাদেরকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হয়েছে। সুতরাং যেই কাজ সতেরো আঠারো বছরে কোথাও কোনো সমস্যা হয়নি সার্ভিসে, আজকে নতুন এমন কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমাদের মনে হয় না এবং আমরা বিশ্বাস করি এরকম কোনো পরিবেশ তৈরি হয়নি যে এনআইডি নির্বাচন কমিশন থেকে অন্য কোথাও যাবে। সেজন্য আমরা কমিশনকে জানিয়েছি এবং আমরা একটা সময় দিয়েছি যে আগামী বুধবার অর্থাৎ বারো তারিখের মধ্যে আমরা কার্যকর দৃশ্যমান কার্যকর পদক্ষেপ প্রত্যাশা করছি। যদি বারো তারিখের মধ্যে না হয়, তেরো তারিখ বৃহস্পতিবার আমরা নির্বাচন কমিশন সচিবালয় সহ সারা দেশে মানববন্ধন করবো এগারোটা থেকে একটা পর্যন্ত। তারপরেও বলেছি যদি ওর তার মধ্যেও যদি কোনো সুনির্দিষ্ট অগ্রগতি আমরা না দেখি, তার পরবর্তীতে কর্মবিরতি সহ আমরা আরও কঠোর কঠোর কর্মসূচিতে আমরা যাব এবং এই জন্য আমরা দ্বিধা করব না, কারণ আমরা বিশ্বাস করি এই এনআইডি নির্বাচন কমিশন এর দায়িত্ব পালনের জন্যই এনআইডি এখানে থাকা দরকার, যেটা আমরা তৈরি করেছি দীর্ঘদিন যাবৎ।